বাংলাদেশের সেরা কয়েকজন অভিনেতাদের বয়স। চঞ্চল চৌধুরী, জন্মসাল 1967 সাল, বয়স 58 বছর। সাইমন সাদিক, জন্মসাল 1987 সাল, বয়স 38 বছর। বাপ্পি চৌধুরী, জন্মসাল 1986 সাল, বয়স 39 বছর। মোশাররফ করিম, জন্মসাল 1970 সাল, বয়স 55 বছর। আমিন খান, জন্মসাল 1968 সাল, বয়স 57 বছর। রিয়াজ, জন্মসাল 1969 সাল, বয়স 56 বছর। ফেরদৌস, জন্মসাল 1971 সাল, বয়স 54 বছর। ইমন, জন্মসাল 1983, বয়স 42 বছর। অপূর্ব, জন্মসাল 1981, বয়স 44 বছর। সিয়াম আহমেদ, জন্মসাল 1988, বয়স 37 বছর। আফরান নিশো, জন্মসাল 1981, বয়স 44 বছর। আরিফিন শুভ, জন্মসাল 1983, বয়স 42 বছর। শাকিব খান, জন্মসাল 1979, বয়স।